বিগত কয়েক বছর থেকে সোনাই সমষ্টির অধীনে থাকা সৈয়দপুর দ্বিতীয় খন্ডের বড়বন্দ গ্রামে দিগেন্দ্র চন্দ্র রায় ও পরিবারের সদস্যরা অসহায় জিতেন্দ্র চন্দ্র রায়ের পৈতৃক সম্পত্তি দখল করার বিভিন্ন পন্থা চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ। মামলা করালো রাঙ্গিরখাড়ি থানায়। মামলা করার পরেও উপযুক্ত বিচার পাচ্ছেন না। এই গ্রামে দুই তিনবার বিচারের ব্যবস্থা করলেও দিগেন্দ্র ও তার পরিবারের সদস্যরা অনুপস্থিত থাকেন। অর্থের বলে গুন্ডা বাহিনীদের প্রায় সময় রাস্তায় নানানভাবে হেনস্থা করে চলেছেন। আতঙ্কে বসবাস করছেন জিতেন্দ্র চন্দ্র রায় ও তার পরিবার। সংবাদ মাধ্যমের সাহায্যে অসহায় জিতেন্দ্র চন্দ্র রায় ও তার পরিবার আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও কাছাড়ের জেলা প্রশাসনের কাছে উপযুক্ত বিচারের বিনম্র অনুরোধ জানান।
তপন কুমার রায়, আমার বাসা হলো সৈয়দপুর পার্ট টু। হুম এখানে ভূ মাফিয়া রায়পাড়া ভূ মাফিয়া আছে জিতেন্দ্র চন্দ্র রায়। আমার ঠাকুরদার সম্পত্তি আমরারে আমার বাবারে দখল করতে দেয় না, তারা যা তা অবস্থা করে। হ্যাঁ, কিছুদিন আগে আমার ছোটো ভাইরে মারধর করিয়া এই মেডিকেলে ট্রিটমেন্ট করাইছি, তাও আমি চাইছি, তারা কোনো কিছু মানে না। এখন তারা উপরে একটা কেস চলে, তাও কয় এই জায়গা জমি ওইটা তুই কেসটা উঠা, তারপরে জায়গা জমি আমার বাবারে নামজারি করিয়া দিব।
দিব।
হ্যাঁ, তারা ওই পিতৃ সম্পত্তি আমার বাবা খায় না, তারা মারি ধরে আক্রমণ করে, রাস্তাঘাটে গুন্ডা পাটি ধরে দৌড়িয়া ডিলা ডিলি করে, আমার বাইরে আক্রমণ করে, আমারও আক্রমণ করছে।
না না, কারে আক্রমণ করে? কে আক্রমণ করে?
ওই তো ভূমাফিয়া, ভূমাফিয়া দিগেন্দ্র চন্দ্র রায় অন্য পার্টি ধরিয়া এরকম ঘটনা করায়।
হুম, কে কে? কোন জায়গাত বাসা তান?
এই এই আমার পাশে বাসা, এই সৈয়দপুর পার্ট টু বাসা।
আচ্ছা আচ্ছা।
মামলা করছিলাম, হুম মামলা বর্তমানে চলে।
হুম,
এই আমার বাবাই প্রতিবাদ করছুন, এই আমার জায়গা জমিটা আমার নাম করিয়া দিতে না, তারা পাঁচ ছয় অংশে নাম করা নাম করিয়া দেয় না, তারপরে উঠিয়া কয় কেসটা উঠাও, তারপরে জায়গা জমির নাম করিয়া দিমু, এইরকম অত্যাচার করে রইয়া গেছে জায়গাটা।
রাখো।
শরীরের কন্ডিশন খুবই খারাপ এখন বর্তমানে, তাই চলতে পারে না, মেডিকেলে আইসি রুমে আসিল, কিন্তু এই বাবার সম্পত্তি তারা ঢুকতে দেয় না, ভূমি ভূ মাফিয়া। হ্যাঁ, দিগেন্দ্র চন্দ্র রায় গুন্ডাপাটি লাগায়, নানান আক্রমণ করে, রাস্তাঘাটে চলতে ফিরতে দেয় না। তাই আমরা যে মাত কথা করি, তার সঙ্গে কথা কই, তাই নিজে হাত কাটিয়া থানা যাই গিয়া কেস দিয়ে লাইব। আমরা এইরকম করে অত্যাচার, গ্রামের উস্কা বয়সী ছেলে ধরে দরিয়া ছায়া সাক্ষী বানায় বানাই প্রমাণপত্র করে টাকা পয়সা দিয়া নানান যন্ত্রণা করে, আমরা চলতে ফিরতে দেয় না, সম্পত্তি ঢুকতে দেয় না।
খেনে?
এখানে তো আক্রমণ করে, তারা এখান নিয়ে যাইতো, এখান অন্য মানুষের জায়গা এরকম দিছে। এই তো আমার ছোটো ভাই এসে বাপন রায়রে মারিয়া তো মেডিকেলে ফসাইছে তারা আক্রমণ করিয়া, তার পাও ভাঙ্গিয়া বর্তমানে
আমার বাবার পৈতৃক সম্পত্তি তারা আমরা ঢুকতে তারা দেয় না, তারা তারা মায়ের মার্কা আমরা লগে তারা করে, তারা ডরে আমরা রাস্তাঘাটে বাড়িতে পারি না তারার প্রতাপে। আমরা মুখ্যমন্ত্রীর দু মাফিয়া, তারা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করি কইয়া মানে আমরা ন্যায্য বিচারটা আমরা যেন পাই।
ভূমাফিয়া আমরা ন্যায্য বিচারটা পাই, আর আমরা রাস্তাঘাটে চলতে পারি না ভূ মাফিয়ার যন্ত্রণায়। আমার বাবার সম্পত্তি তারা ঢুকতে দেয় না ভূ মাফিয়া। হ্যাঁ, রাস্তাঘাটে আমরা নানান অত্যাচার পাইতেছি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে জানাইতেছি যে আমরা একটা সুন্দর বিচার করিয়া দেওয়া হোক।